এই দেখো, এই দেখো, আলু দেখা যাচ্ছে, আলু দেখা যাচ্ছে। ওই দেখো বন্ধুরা,
Yeah. I didn't say all that.
আলু ডিগিং চলতেছে আজকে। কি সুন্দর দেখো,
No, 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 no. That's not what I meant. 100% that's not what I meant. When you said, because you said, that's what I because I thought you were trying to give me a compliment.
কি মজা দেখো বন্ধুরা। ওরে বাপরে,
And then I said, almost, like you almost gave me a compliment. Like one day, one day it'll be a full compliment. One day you're just gonna say and like, oh, no, I worked really hard to be independent, Gigi.
ওই যে ওই যে ওই যে ওই যে আমি দেখতে পারছি আলু উঠানো চলতেছে কিন্তু বন্ধুরা।
Hang out by herself, don't need nobody. Fuck everyone's bullshit kind of Gigi.
O my god,
Entiende?
এখানে মাটি পুরা শুকনো,
I feel like I'm gonna be a rock.
ওকে, এসে
এই জন্য হয়তো এই গাছগুলো মরে গিয়েছে।
কোন গাছগুলো?
এই যে সিম গাছ ছিল এখানে দুই তিনটা
I'm getting there in the sense that I'm
সে তো এই পাশে ওই পাশে ছিল।
ওই পাশে, তাহলে ওদিকেও হয়তো শুকনো।
noticing things and shit. I feel like
জল দে।
ওই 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 কথা বেশি হবে না, শুধু আলু উঠানো চলতেছে।
I Yeah, or why do I get to weekends and I'm like, well, I have to have plans this weekend and I have to have this weekend.
ও মাই গড, বড় আলু, বড় আলু, কি যে মজা!
I don't want to.
এটা একটা অনুষ্ঠানের মতো ফিল হচ্ছে আমার কাছে।
I don't want to.
মানে এতদিন ধরে লালিত পালিত করে এগুলোকে মানুষ করা হয়েছে।
No, I'm not in the sense of like sometimes I not want to work because like I teach them to like survive and
ওই দেখো, ওই দেখো, সেই ব্যাপার স্যাপার হচ্ছে। ওই তেরি,
সো এতটা ডিপে যাতে হবে আমার আরো পিছে পিছে।
stress. But sometimes if they just stress too much,
ওই দেখো বন্ধুরা, আরো আছে ওইখানে।
they
ওই গাছটা টান দাও
well that would be today. And then I'm like not scared anymore.
আগে, ওই গাছটা টান দাও, একটু দেখে নি কি আছে। বাপ রে বাপ, dam, আলু পাওয়া গেছে।
I get
ইয়ে বন্ধুদের দেখো, কাছে আনো, কাছে আনো, কাছে আনো, বন্ধু দেখো, দেখাই। ও মাই গড, দেখো বন্ধুরা, দেখো কতগুলো পেয়েছো, হাত দেখাও।
Guys, understand my
বাহ, সাবাস বেটা, কি পরিমাণ দেখো বন্ধুরা।
my
এখানে পুরো জটলা পেতে গেছে, জটলা পেতে গেছে। আমাদের আলু উঠানোর কর্মসূচি চলতেছে। আরো আছে ওইখানে আলু, আরো দেখা যাচ্ছে। ওহো, পেয়েছে, পেয়েছে, দারুণ ব্যাপার। 1 কেজি কি উঠবে? 5 কেজি আলু লাগিয়েছি বন্ধুরা আমরা এখানে, 5 কেজি।
এই দেখো সব উঠানো চলতেছে কিভাবে মাটি। এই যে দেখো পুচকু পুচকু পাওয়া যাচ্ছে,
পাথর।
পুচকু পুচকু।
ও she,
O big one, big one, big one. এটা একটা আনন্দের কিন্তু বন্ধুরা, এই যে এতদিন 6 মাস ধরে এই আলু গাছ লালিত পালিত করেছি,
এইদিকে লাগাইলাম মনে হয় না।
পরে দেখতেছি ওদিকের কাহিনী। ওখানে আর নাই, এখানে আর নাই। এই যে একটা পুচকু পুচকু আলু, পুচকু আলু দেখা গেছে।
দেখছি নিশ্চয়
দেখো বন্ধুরা পুচকু আলু। ও বাপরে,
সব গায়ে আছে এগুলো দেখি।
আগে আগে এই গাছটাকে কেটে দাও না, এই গাছটা কেটে বাইরে ফেলে দাও না। আলু উঠানোর কর্মসূচি কিন্তু এখনো চলতেছে, আগে গাছটা উঠানো চলতেছে। এবার দেখো বাপরে, দেখি এই গাছটার গোড়া দেখাতে হবে বন্ধুদেরকে। দেখি দেখি উপরে উঠো, উপরে উঠাও। কঠিন ব্যাপার। গাছটা কোথায়? আগে আগে আলু রাখার আলু, বাহ, আলু ছেঁড়ার আগে গাছ দেখাতে হবে।
There's the big one. এই যে গাছ তো ওদিকে পেঁচানো।
দেখি গোড়াটা দেখি। এই দেখো বন্ধুরা, এবার আলুটা দেখি। বিগ আলু, সব থেকে বড় আলু পাওয়া গেছে। এইটা হচ্ছে সব থেকে বড় গাছও ছিল। এই দেখো আলু উঠানোর একটা অনুষ্ঠান চলতেছে আমাদের এখানে, টান দিলেই হয়ে যাবে। এই দেখো এই গাছটা কত বড় ছিল দেখো। এবার বুঝতে পারতেছো বন্ধুরা যে আলু উঠানোটা কত আনন্দের ছিল। এইটা কিন্তু চলতেছে, কন্টিনিউ চলতেছে, এত মজা লাগতেছে কি বলবো, যে আলু উঠানোর কর্মসূচি কন্টিনিউলি চলতেছে। আমরা কিন্তু তুলতেছি আলু, কোনো কমতি নেই। ও বাপ রে বাপ, এই দেখি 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 দেখি, এটা তো মিস হয়ে গেল।
হায় হায় কি সুন্দর দেখো বন্ধুরা,
এই যে রাত বেড়ে গেছে।
হাত ভরে গেছে, হাত ভরে গেছে, দারুণ। এইটা তো দারুণ, ওরে বাপরে কঠিন ব্যাপার। আমি একদম, আমার হয়েছে কি নেটের ভিতরতে আমি হাত দিচ্ছি তো এই জন্য আসলে এরকম হচ্ছে, কিন্তু দারুণ ব্যাপার, দারুণ। এই গাছ, এই দিকের গাছগুলোই ভালো আলু দিয়েছে বন্ধুরা ওই দিকের থেকে। এই দেখো আলু ছিটতেছে, কি সুন্দর দেখো, মানে কি বলবো কিচ্ছু বলার ভাষা নেই। এটা একটা আনন্দ, নিজের গাছের ফল খেতে যে এত আনন্দ। যে কথা আছে আলী বাবা গাছ কলা খাবা গাছ লাগিয়ে খাও, তা আমরা সত্যি গাছ লাগিয়েই কলা খাওয়ার চেষ্টা করছি।
আলী বাবা না, দয়াল বাবা।
আলী বাবা দয়াল বাবা একটা হলেই হলো, একটা বাবা তো।
এখানে খালি ফাঁকা মাটি দিছি আমি।
ওই তেরি আলু উঠে, আলু ওঠে, আলু ওঠে। 1 1 2 3 4, কই কই নিচে নামো, নিচে নামো, নিচে দেখি, নিচে করে ধরতে হবে, এরকম ভাবে ধরতে হবে।
এটা কি লাভ?
হ্যাঁ এরকম ভাবে ধরতে হবে। এটা কি বন্ধুরা তোমরা বলো? লাউ। কি দারুণ দেখো, ধমাধম উঠাচ্ছে আলু, বাহ হাত ভরে যাচ্ছে এক একবারে কিন্তু। কি দারুণ ব্যাপার বন্ধুরা, আজকে আলু পর্বতে তোমরা দেখে যে বন্ধু যেখান থেকে দেখবা খুবই আনন্দ পাবে আমি আশা করি। ওই যে একটা পুচকু আলু দেখা যাচ্ছে, বাহ বিশাল বড় সাইজের আলু। Harvesting time. হ্যাঁ বন্ধুরা এই গাছটা উঠাও তো, এই গাছটা কোথায়?
ওটা তো টান দিতে।
ও এটা উঠে গেছে, আচ্ছা আচ্ছা।
এই যে সব দিয়েছে স্ট্রবেরি গাছের পর।
এখন এটারও মারতে হবে না। এই যে দেখতে পারতেছো বন্ধুরা আলু গাছের কিন্তু আর একটু বেশি বাকি রয়েছে, এখান থেকে আর একটু হবে। তো দেখো, দেখতে একদম সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু তোমরা অনেক মজা পাবে। আগে বাইরে ফেলতে হবে এইগুলা, নাহলে তুমি বুঝতেই পারবে না কোথায় কোথায় আলু ছিল।
নাইস। ওকে।
এই যে দেখো বন্ধুরা এতগুলা কিন্তু হয়েছে আলু গাছ, আলু গাছগুলো সব উঠিয়ে ফেললো। এখন আবারও আলু সংগ্রহ পর্বে ফিরে যাচ্ছে। আমি হচ্ছে ধারাবর্ষক, পুরো একদম তোমাদের ধারার মতো করে সুন্দর করে বলতেছি। দেখো দেখো আলু ডিগিং চলতেছে, আলু ডিগিং। ওহো দেখি দেখি দেখি, এই আলুগুলো দেখতে সুন্দর কিন্তু দেখো অবস্থা।
Golden.
Golden, আমার কিন্তু গোল্ডেন আলু রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে লাল, তারপরে রয়েছে পার্পেলও আছে।
Red.
দেখা যাক, ব্লুটা অনেক সুন্দর হয়, সামনের বার আমি ব্লুটা লাগাবো।
আর নাই, হয়তো তলে হয়তো যায় নাই। এই দেখো আলু ডিগিং কিন্তু ভালো মতোই চলতেছে। তোমাদের কি মনে হয় আর একটা পার্ট করা উচিত? ভিডিওটা বড় হতে যাচ্ছে, 10 মিনিট হয়ে গেছে। আমি এই ভিডিওটাকে আর একটা পার্টে আনতেছি বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওর সঙ্গে থাকবে এবং দেখা হচ্ছে পরের পার্টের ভিডিওতে। দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আলু ডিগিং, এই কথা না বলতে না বলতে আর একটা আলু পাওয়া গেছে।